আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতন আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। বুট আর গরু মাংস দিয়ে দুর্দান্ত ঝালমুড়ি মশলা বানিয়ে দেখাবো। চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, কিছুটা লবঙ্গ নিয়েছি, কিছুটা এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, জিরা, গোলমরিচ। এখানে আমি একটা অর্ধেক জয়ফল নিয়েছি। এখন সবগুলো উপকরণগুলো ব্লেন্ডার জারে দিয়ে দেব। এখন ব্লেন্ডার করে নিব। এই তো উপকরণগুলো ব্লেন্ডার করা হয়ে গেল। তোমরা ঠিক এইভাবে ব্লেন্ডার করে নিও। এখানে আমি গরুর মাংস নিয়েছি ছোট ছোট করে কেটে, তোমরা চাইলে আরেকটু ছোট ছোট করে কেটে নিতে পারো। এখানে আমি 250 গ্রামের একটু কম নিয়েছি। এখানে আমি কয়েকটা আদা পিস কেটে নিচ্ছি, রসুন নিচ্ছি, একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নেব। আদা রসুনের পেস্টটা রেডি। গরম তেলে বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আরও ভালো করে নেড়ে ছেড়ে যখন এক পর্যায়ে লালচে হয়ে আসবে 2 টেবিল আদা বাটা রসুন বাটা পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে ছেড়ে নিব। স্বাদ মতো লবণ দিচ্ছি, 1 টেবিল হলুদের গুঁড়ো দিচ্ছি, আবারও ভালো করে নেড়ে নিব। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিব। 1 টেবিল গুঁড়ো উপকরণগুলো দিয়ে দিব, ভালো করে মশলাটা কষিয়ে নিব। কাটা মাংসগুলো এখন দিয়ে দিব। আর একটু নেড়ে ছেড়ে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এখানে আমি 2 কাপ বুট নিয়েছি, আগে আমি সিদ্ধ করে রেখেছি বুটটা, এখন আমি দিয়ে দিব। ভালো করে একটু কষিয়ে নিব। এখানে একটা আলু নিয়েছি ছোট করে কেটে, এখন বুট আর মাংসের সাথে দিয়ে দিব। ভালো করে নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পরে। আবারও ভালো করে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়। 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখন প্রায় আমার মাংসটা হয়ে গেল। ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। আলুটা একটু ভেঙে ভেঙে নিব, যাতে মাংস আর বুটের সাথে যেন মিশে যায়। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা ইউটিউব ও ফেসবুক থেকে ভিডিওটি দেখছো, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। তৈরি হয়ে গেল গরু মাংস ও বুট দিয়ে ঝালমুড়ির মশলার রেসিপি। প্রথমে একটা বাটিতে আমি বুট নিয়ে নিচ্ছি। বুট আর মাংসের সাথে মুড়িগুলো দিয়ে দিব।
একটা চামচের সাহায্যে মুড়িগুলা মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখানে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিব। সেই শুকনো উপকরণগুলো 1 চামচ দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। এখানে শসা কুচি, টমেটো কুচিও দিতে পারো। আমার হাতের কাছে ছিল না, তাই স্কিপ করেছি। সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটু মেখে নিব। ঝালমুড়ি মামাগো মতন আমি প্যাকেট করে নিচ্ছি। এখন প্যাকেটে ঝালমুড়িগুলো দিয়ে দিব। ডেকোরেশন করার জন্য আমি একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু কাঁচামরিচ কুচি দিচ্ছি, একটু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। এখন দেখো, ঠিক ঝালমুড়ি মামাগো মতন আমার ঝালমুড়িগুলো হয়েছে। এখন খেতে এত মজা, মনে হচ্ছে আমরা সেই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছি। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখো, ঝালমুড়ি মামাগো মতন কোনো অংশে কম নয়। তোমরা বাইরে না খেয়ে ঘরে স্বাস্থ্যকরভাবে তৈরি করে খেতে পারো। আজকের মতন এ পর্যন্তই। ভালো থেকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।